কিরে, তোরা দুজনে এখনো খেলছিস? সন্ধ্যা হয়ে গেল, পড়তে বসিসনি? আর একটু পর পড়তে বসছি।
হ্যাঁ মা, আর একটু খেলে নিয়ে তারপর বসছি।
কি গো, তুমি পাশে বসে দেখছো, ওদেরকে পড়তে বসতে বলনি?
কি করবে বলো গিন্নি, দুজনে খেলছে, খেলে নিয়ে পড়তে বসবে বললো তো, ওরা ঠিক পড়তে বসে যাবে।
তোমার আশকারা পেয়ে পেয়ে ওদের এই অবস্থা, তোমাদের নিয়ে আর পারা গেল না। ও হ্যাঁ, যেটা বলতে এসেছিলাম, বলছি যে রাতে কি রান্না হবে গো?
বুঝলে গিন্নি, আমি ভাবছি শীত তো প্রায় শেষের দিকে, আর আমাদেরও তো হাঁসের মাংস খাওয়া হলো না, তো আজকে রাতে জমিয়ে হাঁসের মাংস আর গরম ভাত খাওয়া হোক।
আচ্ছা দেখো তাহলে।
হ্যাঁ গো গিন্নি, আমি যাই দেখি জমিদার বাবুর হাঁসের খামার থেকে একটা হাঁস কিনে নিয়ে আসি।
ঠিক আছে, সাবধানে যেও, আর তাড়াতাড়ি এসো কিন্তু, রান্না বসাতে হবে।
হ্যাঁ গিন্নি, তুমি জোগাড় করো, আমি তাড়াতাড়ি চলে আসব।
মা, হাঁসের মাংস হবে? আমার হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। ইয়ে কি মজা, আজকে হাঁসের মাংস হবে।
ওমা, আমাকে কিন্তু ভালো ভালো পিস দিও।
ভালো পিস দিও। তোকে দেবে কেন? আমি পছন্দ করি, আমাকে দেবে।
না, আমাকে দেবে।
না, আমাকে দেবে।
তোরা আর ঝগড়া করিস না, দুজনে পড়তে বস দেখি এবার। আমি যাই, সবকিছু জোগাড় করে নি, রান্না বসাতে হবে।
এ দিদি, মা রান্না হয়ে গেছে নাকি বলতো?
আমি কিভাবে জানবো, তুই গিয়ে দেখ।
ঠিক আছে, যাই দেখি।
দাঁড়া, আমিও যাব, যদি তুই লুকিয়ে খেয়ে নিস।
ওমা, তোমার রান্না হয়ে গেছে?
আর কত বাকি মা? সবে তো তরকারি বসালাম, হয়ে গেলে তোদের খেতে দিচ্ছি, তোরা যা এখন পড়ে নে।
ঠিক আছে। ওমা, আমাকে আরেকটু মাংস দাও তো।
তাহলে আমাকেও দাও। ঠিক আছে, দুজনকে দিচ্ছি।
শীতের রাতে এমন গরম ভাত দিয়ে হাঁসের মাংস খেতে দারুণ।
আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব না করলে সত্যিই খুব খারাপ লাগে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমরা আরো ভালো নতুন নতুন গল্প আনতে পারবো আপনাদের জন্য। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।